এসো এসো কেশব ভায়া, আজকে সুপ্রভাত। সকালবেলা বেলো বেটা জ্বালাতে নির্ঘাত। তীর্থ থেকে ফিরলে তুমি? ভালোই হলো বেশ, না ফিরলেই ভালো হতো, সন্দেহ নির্লেশ। চেহারাটা দেখছি ভালোই, নেই কো কোনো খুঁত। বেটা যেন শ্যাওড়া গাছে স্কন্দ কাটা ভূত। যেমন তুমি উদার মানুষ, তেমনি মহৎ প্রাণ। হতচ্ছাড়া বেজায় কৃপণ, নিতান্ত শয়তান। সকালবেলা তোমায় দেখে বেজায় খুশি হলাম। এখন বেটা উঠলে বাঁচি, আছে অনেক কাজ। দয়া করে এলেই যখন বসো, তামাক খাই। এই সেরেছে, উঠার যে আর নাম করে না ছাই। বাড়ির খবর ভালোই বোধ হয়, শান্তির সংসার। বাড়িতে না চিড়িয়াখানা ভর্তি জানোয়ার। ছেলে তিনটি বড়ই ভালো, আদর্শ সন্তান। একটা গরু, একটা গাধা, একটা হনুমান। দিচ্ছ বুঝি মেয়ের বিয়ে? জামাইটি সুন্দর, হোঁতকা হাঁদা মোটকা খাঁদা, বাস কি ভয়ঙ্কর। কি বললে? তোমার বাড়ি আমার নিমন্ত্রণ? লোকটা নেহাত বাজে হলেও কাজের বিলক্ষণ। যাবে যাবে, সবাই যাবে, পুত্র পরিবার। আর যাই হোক, কেশব ভায়ার লোকটা চমৎকার।